যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চিত বিষয় ছিল তাহসানের বিয়ের খবর। সম্প্রতি তাহসানের বিয়ে প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। স্ট্যাটাসে জয় লিখেছেন, তাহসানের নতুন বউয়ের কার সঙ্গে আগে সম্পর্ক ছিল এটা এই সময় সামনে তুলে আনা একটা বিকৃত রুচির পরিচয়। আর তাহসানের বউ অত্যন্ত সুন্দরী বলে আমাদের সকলের আফসোসের কোনো কারণ নাই, কারণ আল্লাহ পাক উপর থেকে সব ফয়সালা করেন। কার বউ সুন্দরী হবে, কার জীবন সুন্দর হবে সেটা আমাদের সিদ্ধান্ত নয়, বরং সৃষ্টিকর্তার সিদ্ধান্ত। আমরা খুব ছোট ছোট বিষয়কে গুরুত্বপূর্ণ ভেবে অধিকাংশ সময় কাটিয়ে দিই, ফাইনালি নিজের জীবনটাই গুরুত্বহীন হয়ে যায়। তবে আল্লাহ বাঁচাইছে তাহসান এবং তাহসানের বউ নিয়ে যে শোরগোল সেটা মেজর ডালিমের ইন্টারভিউ দিয়ে মোটামুটি চাপা পড়েছে। সোশ্যাল মিডিয়া এমনই একটি খেলনা যেটি আপনিও খেলতে পারেন, একটি বিষয়কে দিয়ে একটি বিষয়কে ধামাচাপা দিতে পারেন। এই খেলনার উপর পুরো জাতি নির্ভরশীল। শনিবার সন্ধ্যায় দুই পরিবারের উপস্থিতিতে তাহসান রোজার বিয়ে সম্পন্ন হয়। নবদম্পতি নিজেদের জন্য ভক্তদের কাছে দোয়া চেয়েছেন।